আসলে আমাদের এই দাবি, এটা সারা বাংলাদেশের পেট্রোল পাম্প মালিকদের এবং ট্যাঙ্কলরি মালিকদের দাবি। আমরা বিগত দিনে কয়েক বছর ধরে সরকারের সাথে এটা নিয়ে অনেক বৈঠক করেছি এবং আমাদের দাবি জানিয়ে আসছে, কিন্তু তারা কোনো দাবি আমাদের কর্ণপাত করতেছে না। তারই ধারাবাহিকতায় আমরা আজকে অর্ধ দিবস কর্মবিরতি পালন করতেছি। এবং যদি তারা আমাদের এখনও দাবি দেওয়া না মানে, তাহলে আমরা কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী এবং এর থেকে আরও ভয়াবহভাবে আমরা দাবি আদায়ের জন্য কর্মসূচি দেব। আমরা আসলে একটি কমিশন ভিত্তিক বিজনেস করি। আমরা বিপিসি থেকে একটা কমিশনের থার্ড পার্টির মাধ্যমে আমরা বিজনেস করে থাকি, কিন্তু সরকার পেট্রোল পাম্পের জন্মগত লগ্ন থেকে আমরা তিনটা লাইসেন্স নিয়ে পেট্রোল পাম্প করে আসছি এবং সেই থেকে আমরা সরকার আমাদের একটা মিনিমাম কমিশন দিচ্ছে, সেই কমিশনের ভিত্তিতে বিজনেস করে আসছি। কিন্তু বিগত কয়েক বছর ধরে দেখতেছি তারা সরকারের রেভিনিউ আদায়ের নামে আমাদের আরও 10 থেকে 12টা চাপিয়ে দিচ্ছে, যাতে আমাদের রেভিনিউ ওই থাকে, যেটার সাথে আমরা আসলে সম্পৃক্ত না। এর ভিতরে পরিবেশ, বিএসটিআই, আপনার ফায়ার, কলকারখানা, ভোক্তা। আমরা আসলে যদি সরকার রেভিনিউ নিতে চায়, আমরা রেভিনিউ দিতে চাই, কিন্তু আমাদের কমিশনটা তারা বৃদ্ধি করে দিক, তাইলে আমরা আপনার আন্দোলন থেকে সরে আসবো।
আমি যাইতে পারবো আর হচ্ছে কত 5-6 কিলো, এখন তো তেল ভরা লাগবে, তেল তো ভরতে পারতেছি না, এটা তো অবশ্যই সমস্যা।
তেলের জন্য পাম্পের জন্য আসলাম, কিন্তু তেল পাইতেছি না। এটা সমস্যাটা কি বুঝতে পারলাম না। হঠাৎ করে যদি বলে দেয় যে তেল নাই পাম্পে, এটা কীভাবে বলা যায়? এখন তো ধরেন গাড়ির তেল নাই, পেট্রোল নাই, কোথা থেকে কীভাবে চলবো এখন, এটা একটা টেনশন না? মানে আসলে এটা কী হয়েছে সমস্যা আমরা জানতে পারছি না, জানিও না।
আসলে তেল হচ্ছে যে মৌলিক চাহিদার মতো, এখন তেল অফ করে দেওয়ার জন্য মানুষের মানে জনমন মানুষের মধ্যে হ্যাসেল হয়ে গেছে। এখন মানুষের লাইফে প্রত্যেকটা মানুষই তেল ছাড়া চলা যায় না, যাতায়াতের জন্য অবশ্যই তেল দরকার। এটা আসলে আমরা দুর্ভোগে পড়ছি।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।